আমরা দেখলাম যে পশ্চিমবঙ্গে মানে খোদ কলকাতায় আপনারা ডেপুটেশন জমা দিতে গেছিলেন বা কলকাতা এই বাংলাদেশ হাই কমিশনের কাছে দীপু দাসের ঘটনার প্রতিবাদ জানাতে গিয়েছিলেন, সেখানে আপনাদেরকে রীতিমতো লাঠিচার্জ করে বাংলার পুলিশ, কি বলবেন?
যতদিন লাঠি আছে লাঠি চার্জ করুক, যেদিন লাঠির আগাগুলো গোড়াগুলো পাবলিক মেরে ভেঙে দেবে না, সেই দিন ওই বাংলার পুলিশের আনসারুল বাংলা টিমের মতো ব্যবহার ওরা বন্ধ হয়ে যাবে। সাধুদের মেরেছিস কোনো ব্যাপার না, সাধুরা এমনিও গলির কুকুরের মতো, না আছে চাল না আছে চুল্লো, লোকে কিছু ফেলে দিলে খায়, কিন্তু ওখানে মহিলাদেরকেও আক্রমণ করা হয়েছিল। সবচেয়ে বড় কথা, আমরা একটুখানি কানতে গেছিলাম ওখানে, চোখের দুটো নোনতা জল ফেলতে গেছিলাম যে ভাই ওরা হিন্দু আমরা হিন্দু, এই আক্রমণটা বন্ধ হোক। হয়তো ওখানে যেত দুজন চারজন, হয়তো ওখানে একটা কাগজ দিত, তাতে দারোয়ান একটা সাইন মারতো, একটা স্ট্যাম্প মারতো, স্ট্যাম্পের তলায় থেকে থাকতো কন্টেন্টস not verified, ফেরত চলে আসতো। তাহলে রক্তারক্তি কি হতো? হচ্ছে কারণ তৌহিদি জনতা যারা অলরেডি বাংলায় বাস করছে তাদেরকে হ্যাপি করতে হবে। হুমায়ুনের মতো তো বাবরি মসজিদ বানাতে পারবেন না সরকার বাহাদুর, এভাবেই হ্যাপি করছে আমাদের। আমাদের রক্ত দিয়ে, রক্তকে রক্ত দিয়ে সিমেন্ট মেখে ইটের পর ইট মুসলিমদের নামে লাগিয়ে বাবরি মসজিদ তৈরি করছে।
পশ্চিমবঙ্গে কিছুদিন আগের ঘটনা, যেখানে লগ্নজিতা জাগোমা গান গাইতে ওঠে এবং সেখানে মেহবুব মালিক বাধা দেন এবং বলেন সেকুলার গান গা, অনেক জাগোমা হয়েছে। মানে এখানে হিন্দুদের
হিন্দু নারী থেকে মেহবুব মালিক আইটেম সং আশা করে, সঙ্গে ডান্স। একটা হিন্দুর মেয়ে কাফিরের বাচ্চা, সে খোলামেলা পোশাক পরবে, সে মেহবুবা ও মেহবুবা ধরনের গান করবে, কোমর দুলিয়ে নাচবে, কি যেন বলে আরবি একটা নাচ এসে বেলি ডান্স নাকি, এই সমস্ত করবে। মেহবুব মালিক হাততালি দেবে, কাফিরের মেয়ে ছেলে নেচেছে, আমি গনিমতের মালকে পয়সা দিয়ে কিনেছি, ঠিক আছে। জাগোমাটা কেন? জাগোমা তো মেহবুব মালিকের জন্য নয়, তার হিসেবে ওটা অপরাধ, সে আটকেছে। আমার হিসেবে মেহবুব মালিকের এহেন ব্যবহারটা করা অপরাধ। তো আমরা ক্ষমতায় এলে ঠিক একই ব্যবহার যদি মেহবুব মালিকের সঙ্গে করি, ভালো হবে তো? যদি মেহবুব মালিক শুনতে পান, এই হুঁশিয়ারিটা কানে নিয়ে নিন, এই ব্যবহারটাই হবে, লগ্নজিতারও বদলা হবে।